চেয়ার নিয়ে বসা। অনেকে চেয়ার নিলেন আর সামনে দাঁড়িয়ে গেলেন, তাহলে তো আপনি কাতারের থেকে এগিয়ে আসলেন। আল্লাহ রসুল তো এগিয়ে থাকলে পিছনে ঠেলা দিয়েছেন। আজকের হাদিসটা তার হলো দলিল। আপনি চেয়ার নিয়েছেন এজন্যই যে আপনি মাজুর, আপনি অসুস্থ, আপনি বসে সালাত আদা করতে হবে। তাই বসার চেয়ারটা হলো বসার জায়গায় রাখতে হবে। বসার স্থলাভিষিক্ত আপনি মেঝেতে বসতে পারলে চেয়ারে বসবেন না। কথাটা আপনাদের হয়তো অনেকেরই পছন্দ হবে না, কিন্তু চেয়ারে তখনই বসবেন যখন মেঝেতে আপনি বসতে পারছেন না কোনোভাবে। এছাড়া চেয়ারে বসবেন না, বসা ঠিক হবে না। আর চেয়ার সামনে অথবা পিছনে কোথাও নেওয়া যাবে না, আপনাকে কাতারের সোজাই নিতে হবে। বলে দেবো যে চেয়ার হলো কি, তখনই আপনার বৈধ হবে যখন আপনি মেঝেতে বসতে পারবেন। মেঝেতে বসতে পারলে চেয়ারে বসা ঠিক হবে। দাঁড়িয়ে পারছেন না, বসে নামাজ আদায়, বসে পারছেন না শুয়ে, এটা হচ্ছে অপশনাল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন, মেঝেতে বসে সালাত আদা করবেন, এটা তো সরাসরি হাদিসের উপরে আমল হচ্ছে। আপনি পারছেন না কোনোভাবে, তখন আপনি চেয়ারে বসেন। আর চেয়ারকে আগে পিছিয়ে নেবেন না, কাতারের সোজা করে নেবেন। তাহলে আশা করছি ইনশাআল্লাহ আমাদের হাদিসগুলো মানা হবে ইনশাআল্লাহ।